কিভাবে ভবসাগর পাড়ি দেওয়া যায়? আচ্ছা, ভাঙা তরী দিয়ে কি প্রশান্ত মহাসাগর পাড়ি দেওয়া যায়? না, যায় না। কারণ নামে প্রশান্ত হলেও এটি শান্ত নয়, অশান্ত, ঝঞ্ঝা বৃক্ষ। প্রবল ঢেউয়ের তোড়ে যে কোনো মুহূর্তে তরিখানা ডুবে যেতে পারে। তাই প্রশান্ত পাড়ি দিতে ভালো তরী বা জাহাজে আশ্রয় নেওয়া আবশ্যক। ঠিক তেমনই ভবসাগর পাড়ি দিতে কৃষ্ণ নামের নৌকায় আশ্রয় নিতে হয়, অন্যথায় ডুবে যাবেই। ভবসাগর প্রশান্ত মহাসাগরের চেয়েও হাজার গুণ বেশি ঝঞ্ঝা বৃক্ষ উত্তাল। আমরা অনেকে ভবসাগর পাড়ি দিতে কামিনী কাঞ্চনে আশ্রয় করি, কিন্তু কামিনী কাঞ্চন ভাঙা তরীর মতোই যে কোনো মুহূর্তে ডুবে যেতে পারে। ভাঙা তরী আশ্রয় করে যেমন গন্তব্যে পৌঁছানো যায় না, তেমনি কামিনী কাঞ্চনে আশ্রয় করে অশান্ত ভবসাগর পাড়ি দিতে গন্তব্যে পৌঁছানো যায় না। অথচ কৃষ্ণ নামে তরীতে আশ্রয় করে সহজেই ভবসাগর পাড়ি দিয়ে পরম গন্তব্যে পৌঁছানো যায়। এটা চৈতন্য চরিতামৃতে সিদ্ধান্ত। তাই আর কামিনী কাঞ্চনের ভাঙা তরীতে নয়, আমরা কৃষ্ণ নামের তরীতে আশ্রয় গ্রহণ করি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।